সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের পরীক্ষা আর মাত্র কয়েকদিন পরে অনুষ্ঠিত হবে, হাতে গোনা মাত্র দেড় মাস মতো সময় রয়েছে। এর মধ্যে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। মনে রাখবে, ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা স্কুল কর্তৃক আয়োজিত হবে, অর্থাৎ স্কুল প্রশ্ন তৈরি করবে, আবার স্কুলই খাতা দেখবে এবং সেটা সম্পূর্ণভাবে, যেহেতু তোমরা নতুন জানিয়ে দিচ্ছি, এমসিকিউ প্যাটার্নে হবে ওএমআর সিটে। ওকে, তোমাদের ইউনিট ওয়ান রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ইউনিট ওয়ান রয়েছে রাষ্ট্রবিজ্ঞান এর সংজ্ঞা, প্রকৃতি এবং পরিধি। এই চ্যাপ্টারটি থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে বা হয় সেগুলো নিয়েই মূলত আজকে আলোচনা করব। মনে রাখবে, এই চ্যাপ্টার থেকে তোমাদের মোট চার নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। তোমাদের টোটাল ছটা ইউনিট রয়েছে, ছটা ইউনিটই খুব আস্তে আস্তে ধরে ধরে খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। কাজেই যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটা প্রচুর পরিমাণে পারলে শেয়ার করে দেবে। ঠিক আছে, নিচে একটা তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হচ্ছে, সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেখানে অবশ্যই জয়েন করে যাবে। চলো আজকে ভিডিওটা দেখে নিই। দেখতে পাচ্ছ প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি ড্যাশ। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি, উত্তর হয়ে যাবে অপশান এ গতিশীল শাস্ত্র। দুই নম্বর প্রশ্ন রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, উত্তর হয়ে যাবে অপশান এ অর্থাৎ অ্যারিস্টটল। তিন নম্বর প্রশ্ন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম, রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম কোন রাষ্ট্রতাত্ত্বিক ব্যবহার করেছিলেন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান political science শব্দটি ব্যবহার করেছিলেন, উত্তর হয়ে যাবে লাইবনিজ। আর যদি তোমাদের প্রশ্ন দেয় রাজনীতি শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন, তখন উত্তর করবে অ্যারিস্টটল। কেমন? রাষ্ট্রবিজ্ঞান বললে লাইবনিজ, আর যদি বলে রাজনীতি তখন হবে অ্যারিস্টটল। তার একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে, নাম হচ্ছে তার the politics, সেই গ্রন্থে করেন। আর লাইবনিজ তিনি করেন সতেরোশো এক সালে প্রথম রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রয়োগ। চার নম্বর প্রশ্ন রয়েছে পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে, উত্তর হয়ে যাবে অ্যারিস্টটল। রাজনীতিকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন হিসাবে চিহ্নিত করেন কে? উত্তর হয়ে যাবে option B David Easton. David Easton রাজনীতিকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন বলেছেন। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, দেখতেই পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ ঘটে কত সালে? প্রথম বলছে, উত্তর হয়ে যাবে সতেরোশো এক সালে।
আট সাত নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন? উত্তর হচ্ছে অপশান ক, লর্ড ব্রাইস। আট নম্বর প্রশ্ন রয়েছে, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক কে? এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক হচ্ছে অধ্যাপক ল্যাস্কি। প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই, এই কথাটি কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান বি, গার্নার। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে মেকিয়াভেলি, অপশান বি। কত খ্রিস্টাব্দে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির অপশান বি, উনিশশো আটচল্লিশ সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে রাষ্ট্রবিজ্ঞানের চারটি বিষয়বস্তু নির্বাচিত হয়। প্রশ্ন রয়েছে, the second sex গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান এ, কেট মিলেট। ঠিক আছে, তিনি ছিলেন একজন নারীবাদী তাত্ত্বিক, কেট মিলেট। তেরো নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন কে? উত্তর হয়ে যাবে অপশান ডি, লর্ড ব্রাইস। চোদ্দ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, আধুনিক অর্থে রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রয়োগ ঘটে এই যে সালগুলো রয়েছে তার মধ্যে কবে? উত্তর হয়ে যাবে আঠেরোশো নব্বই সালে। যদি বলে রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রয়োগ কবে ঘটে, সতেরোশো এক, আধুনিক অর্থে কত হবে তখন? আঠেরোশো নব্বই সালে। কে করেন? লিপ লিপসেট, তার একটা গ্রন্থ আছে, রাষ্ট্রবিজ্ঞানের নাম হচ্ছে লিপসেট, তার একটা গ্রন্থ আছে নাম the political man. এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি এই যে আধুনিক অর্থে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রয়োগ করা হয় কোথায়? আমেরিকান বিশ্ববিদ্যালয়ের গ্রন্থ তালিকায়, অর্থাৎ আমেরিকাতে। ঠিক আছে, প্রশ্ন দিতে পারে কোন দেশ রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রথম প্রয়োগ ঘটে আধুনিক অর্থে, তখন উত্তর করবো আমরা কি? আমেরিকাতে। পনেরো নম্বর প্রশ্ন আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান এ, বন্সলি। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রচিন্তার প্রথম সূত্রপাত কোথায় হয়? উত্তর হয়ে যাবে অপশান এ, প্রাচীন গ্রিসে রাষ্ট্রচিন্তার প্রথম সূত্রপাত হয়। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুযায়ী নিচের কোনটি আলোচ্য বিষয় নয়? এই যে চারটি বিষয়ের কথা বলেছি তার মধ্যে আলোচ্য বিষয় নয় কোনটি? উত্তর হয়ে যাবে অপশান সি, তুলনামূলক রাজনীতি। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান ক, অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন।
কার মতে রাষ্ট্রের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে? উত্তর হয়ে যাবে অপশান সি, গেটেল। কুড়ি নম্বর প্রশ্ন, কে মনে করেন রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে? উত্তর হচ্ছে অপশান ডি, ল্যাসওয়েল। প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটল একজন ড্যাশ দার্শনিক, কোন দার্শনিক? উত্তর হয়ে যাবে গ্রিক দার্শনিক। প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ বিজ্ঞানের শাখা, প্রাকৃতিক, নৈতিক, জৈবিক নাকি সামাজিক? এই যে প্রশ্নটা দিলাম তোমাদেরকে হোমওয়ার্ক। দুই নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের কোন বিভাগের শাখা, সামাজিক, নৈতিক, জৈবিক নাকি প্রাকৃতিক? এই প্রশ্নটির উত্তর প্রত্যেকেই কমেন্ট করে জানিয়ে দেবে, যার উত্তর ঠিক হবে সে তাকে জানিয়ে দেব, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন রয়েছে, ডেভিড ইস্টন হলেন একজন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানী। ডেভিড ইস্টন, তিনি এই যে অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হয়ে যাবে অপশান সি, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী। পলিটিক্স শব্দটি এসেছে কোন শব্দ থেকে? উত্তর গ্রিক শব্দ পলিস থেকে, ঠিক আছে, পলিস বা নগর রাষ্ট্র থেকে। রাষ্ট্রবিজ্ঞানের গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন কে? উত্তর হয়ে অপশান বি, গার্নার। গার্নার রাষ্ট্রবিজ্ঞানের গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন। এরপর দেখো রয়েছে বেশ কিছু স্তম্ভ মেলানো দিয়েছি, কয়েকটা নমুনা কোশ্চেন। প্রথম যেটা রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, জুম করছি একটু। গার্নার কি বলেছেন, এই যে এগুলো রয়েছে এর মধ্যে থেকে গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে, তার মানে গার্নার এক নম্বর। গেটেল কি বলেছেন? গেটেল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, অতীত বর্তমান ভবিষ্যৎ। বার্জেস কি বলেছেন? রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা এবং সার্বভৌমিকতার বিজ্ঞান। আর রাফেল কি বলেছেন? যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই হলো রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ একের সাথে তিন কোনটা মিলছে দেখে নিই, একের সাথে সি, সরি একের সাথে সরি একের সাথে ডি কোনটাতে মিলছে, তিনটে আছে। আচ্ছা, দুইয়ের সাথে দুইয়ের সাথে মিলবে বি, তিনের সাথে দেখুন তিনের সাথে মিলছে এ এবং চারের সাথে মিলছে সি। অপশান ক হচ্ছে সঠিক উত্তর। এরকমভাবে উত্তর আমাদেরকে করতে হবে, পরীক্ষায় থাকবে প্রশ্ন, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন রয়েছে, আবারও স্তম্ভ মেলানো গ্রন্থ রয়েছে কিছু। রিপাবলিক, the Republic গ্রন্থটার রচয়িতা প্লেটো।
The Prince গ্রন্থটির রচয়িতা Machiavelli. Modern Politics and Government Alan Ball. The Political System David Easton. লিখে দিলাম, কোনটা ম্যাচিং করে সঠিক উত্তর হবে তোমরা ঠিক করে নিও। আচ্ছা, এই গেল একটা প্রশ্ন টাইপ। নেক্সট আর একটা টাইপ আমরা দেখব, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, পিডিএফটা আমি দিয়ে দেব। ডায়াগ্রাম থেকে প্রশ্ন থাকবে, চার্ট ডায়াগ্রাম। নিম্নলিখিত বিষয়গুলি কিসের অন্তর্গত? রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সম্পর্ক, এটা কার? উত্তর হয়ে যাবে আমরা সকলেই জানি রাষ্ট্রবিজ্ঞানের, অপশান সি। রাষ্ট্রবিজ্ঞান, বিশুদ্ধ বিজ্ঞান, সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক কোনটি? এই যে অপশান এটা রয়েছে, এর মধ্যে কোনটা হবে উত্তর? উত্তর হয়ে যাবে দেখো অপশান ঘ, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান একই সঙ্গে থাকছে, কিন্তু বিশুদ্ধ বিজ্ঞান মানে পিওর সায়েন্স আলাদা, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পড়ছে না, তাই তো? এছাড়াও আরও বিভিন্ন টাইপের তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে, যেগুলো দিয়ে দিয়েছি দেখে নাও। যেমন বেমানান শব্দ খুঁজে বার করতে দিতে পারে, কেমন এটা দেখো, রাজনীতি শব্দটির পরিবর্তে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রয়োগের পক্ষপাতী কে ছিলেন? এখানে কিছু অপশান রয়েছে। এই প্রশ্নটার যেমন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অ্যালান বল। ঠিক আছে, অ্যালান বল হবে সঠিক উত্তর। তারপরে দুই নম্বর আছে রাজ রাজনীতির তত্ত্বগত দিক হলো কি? এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান বি, আন্তর্জাতিক রীতিনীতি। বেমানান শব্দ খুঁজে বার করতে বলছে, অর্থাৎ এর সঙ্গে মিলবে না যেটা, ঠিক আছে। আর রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রদান করেন, এই যে অপশানগুলো রয়েছে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, উত্তর এখানে যেমন বেমানান মিলছে না, রবার্ট ডাল, মধ্যযুগীয় বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, এগুলোর মধ্যে যেটা মিলবে না, অ্যারিস্টটল, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি যেটা মিলবে না, তাহলে কী হবে এখানে? বিশুদ্ধ বিজ্ঞান। কারণ রাষ্ট্রবিজ্ঞানকে কী বলা হয়? সামাজিক বিজ্ঞান, গতিশীল বিজ্ঞান, অসম্পূর্ণ বিজ্ঞান, সব কিছুই বলা হয়। আবার এখানে বিবৃতি ব্যাখ্যামূলক প্রশ্নও থাকবে তোমাদের, যেমন এখানে প্রশ্ন রয়েছে দেখতেই পাচ্ছ, বিবৃতি এ, অ্যালান বল রাজনীতিকে একটি সর্বজনীন কার্যকলাপ বলে চিহ্নিত করেছেন, কারণ তার মতে রাজনৈতিক কার্যকলাপ সমাজের সর্বস্তরের বিরোধ এবং বিরোধের নিষ্পত্তির সঙ্গে যুক্ত। এই সমস্ত প্রশ্নগুলো করার জন্য কনসেপ্ট ক্লিয়ার দরকার। এই কনসেপ্ট ক্লিয়ার যদি করতে চাও বলো, আমি আলোচনা করে দেব। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান ক, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা।
দুই নম্বর প্রশ্ন যেমন রয়েছে, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলকে প্রথম রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়। আচ্ছা, কারণ কি বলছে? অ্যারিস্টটল তৎকালীন গ্রিসের একশো আটান্নটি নগররাষ্ট্রের ইতিহাস বিশ্লেষণ করে রাষ্ট্রচিন্তার নতুন দিগন্ত উত্থাপন করেছিলেন। এটাও ঠিক, এ আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তিন নম্বর আছে, মেটল্যান্ড রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী ছিলেন না, তার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান গ, অর্থাৎ এ সঠিক কিন্তু আর ভুল। তার মতে রাষ্ট্রবিজ্ঞান কোনো মতে শ্রেষ্ঠ বিজ্ঞান না, অ্যারিস্টটলের মতে এটা ঠিক আছে। এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। আজই তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো, আর কয়েকটা দিন আছে। যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবে তোমরা। আর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর থাকছে এবং তোমাদের জন্য নতুন ক্রিয়েট করা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকছে, সেখানে তোমরা অবশ্যই জয়েন করে যাবে, ঠিক আছে। নোট, সাজেশন যা যা লাগবে আমাকে বলবে, আমি সব দিয়ে দেবো তোমাদেরকে। আজকের মতো এখানে রাখছি।